যে কোনো ছুটির দিনের সকালে জলখাবারে এই রকম কচুরি আর ছোটো আলুর দম থাকে, ছুটির দিনটা যেন আরও স্পেশাল হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য নিয়েছি কড়াইশুঁটি। কিছু উপকরণ দিয়ে কড়াইশুঁটিটা পেস্ট করে নেবো। প্রথমেই দিলাম দুটো কাঁচা লঙ্কা, এবারে দিলাম কয়েক টুকরো আদা, এবারে দিলাম ছোটো চামচের এক চামচ মৌরি। সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছু স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। ময়দাটা মেখে নেব কিছু উপকরণ দিয়ে। প্রথমেই দিলাম নুন, এবারে দিলাম এক চামচ পরিমাণে চিনি, আর ময়মের জন্য দিয়ে দিলাম সাদা তেল। সব কিছু ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়মের জন্য আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা এখানে ঘি দিয়েও ময়মটা দিয়ে নিতে পারেন। ময়দাতে ময়ম আমাদের একদম পারফেক্টভাবে রেডি। এবারে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাতে কিন্তু কোনো রকম জল দেব না, এই কড়াইশুঁটির পেস্টটা দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। যদি মনে হয় লাগবে সামান্য পরিমাণে একটু জল ছিটিয়ে মেখে নিতে হবে ময়দাটা। আলাদা করে কিন্তু কোনো এক্সট্রা জল আর অ্যাড করব না। ময়দা কিন্তু আমাদের খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে এক চামচ পরিমাণে সাদা তেল ময়দার উপরে খুব ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য দশ মিনিট ঢাকনা চাপা দিয়ে। ময়দাটা দশ মিনিট রেস্টে রাখার পর ঢাকনা সরিয়ে ময়দাটা আবারও একটু খুব ভালোভাবে মেখে নেব। কড়াইশুঁটি দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানাই। কড়াইশুঁটির ধোকার ডালনা কত সহজেই বানানো যায় সেটা কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। ময়দা কিন্তু আমাদের খুব ভালোভাবে সেট হয়ে গেছে, আর ময়দা থেকে আমরা লেচিও কেটে নিয়েছি। এবারে আমরা লুচিটা বেলে নেব। তেল দিয়ে লুচিটা বেলে নিতে পারেন বা শুকনো ময়দা ছড়িয়েও লুচিটা বেলে নিতে পারেন। কড়াইশুঁটির পুর ভরে লুচিটা বেলতে গেলে অনেক রকম সমস্যা আসে। অনেক সময় দেখা যায় লুচিটা বেলার সময় কড়াইশুঁটির পুরটা বেরিয়ে আসছে, অথবা তেলে ভাজার সময়ও দেখা যায় কড়াইশুঁটির পুরটা লুচির থেকে ফেটে বেরিয়ে গেছে। লুচি আমাদের খুব ভালোভাবে কিন্তু বেলা হয়ে গেছে। এইভাবে বাকি লুচিগুলোও বেলে নেবো। এইবারে আমরা লুচিটা ভেজে নেবো। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লুচি। সাইড থেকে একটু তেল স্প্রেড করে দেব লুচির উপরে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু লুচিটা একদম ফুলে উঠেছে। এবারে উল্টে দেব লুচিটা। আমি একটু কড়াভাবেই ভেজে নিচ্ছি লুচিটা। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। কড়াইশুঁটির কচুরি বা লুচি আমাদের একদমই রেডি হয়ে গেছে। পুর ভরার কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে পারেন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।